অনেক বিজ্ঞানী মনে করেন ওট মেঘ বা ওট ক্লাউড হতে পারে আমাদের সূর্যকেন্দ্রিক জগতের শেষ প্রান্ত। এটি একটি বিশাল গোলাকার মেঘ, যেখানে বিলিয়ন বিলিয়ন ধূমকেতু ঘুরছে। সূর্য থেকে এই ওট মেঘের দূরত্ব প্রায় 1.5 বছরেরও বেশি। এটাকে পার্থিব হিসেবে দেখলে সূর্য থেকে ওট মেঘের দূরত্ব প্রায় 15,000 কোটি কিলোমিটার। এটাই আমাদের সৌরজগতের পরিধি। এবার চোখ তুলে তাকায় আমাদের গ্যালাক্সির দিকে, মিল্কি ওয়ে। এই সৌরজগৎ যেটা পার হতে আলো 1.5 বছর লাগে, এটি মিল্কি ওয়ের একটি ক্ষুদ্র কণা মাত্র। মিল্কি ওয়েতে আছে 100 থেকে 400 বিলিয়ন নক্ষত্র। প্রতিটি নক্ষত্রের চারপাশে এক বা একাধিক গ্রহ থাকতে পারে। এই গ্যালাক্সির ব্যাস 1 লক্ষ থেকে 1,50,000 আলোকবর্ষ। মানে আলো যদি মিল্কি ওয়ের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যায়, তাহলেও লাগবে 1 লক্ষ বছরেরও বেশি সময়। এবার আরেকটু এগোই। মিল্কি ওয়ের পাশে আছে অ্যান্ড্রোমেডা গ্যালাক্সি, আমাদের নিকটতম প্রতিবেশী। এটি মিল্কি ওয়ে থেকে 2.5 মিলিয়ন আলোকবর্ষ দূরে। অ্যান্ড্রোমেডায় আছে প্রায় 1 ট্রিলিয়ন নক্ষত্র, মিল্কি ওয়ের তুলনায় দ্বিগুণেরও বেশি। এর ব্যাস 2,20,000 আলোকবর্ষ। আলোর গতিতে এর এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যেতে লাগবে 2,20,000 বছর। এই গ্যালাক্সিগুলো আবার দল বেঁধে ঘুরছে, যাকে বলে গ্যালাক্সি ক্লাস্টার। আমাদের মিল্কি ওয়ে আর অ্যান্ড্রোমেডা একটি ক্লাস্টারের অংশ, যার নাম লোকাল গ্রুপ। এই গ্রুপে আছে 54টির মতো গ্যালাক্সি। এই ক্লাস্টারগুলো আবার একত্রে তৈরি করেছে সুপার ক্লাস্টার। আমাদের লোকাল গ্রুপ ভার্গো সুপার ক্লাস্টারের অংশ, যার ব্যাস 110 বিলিয়ন আলোকবর্ষ। আর এমন সুপার ক্লাস্টার দৃশ্যমান মহাবিশ্বে বিলিয়ন বিলিয়ন। আমরা যে মহাবিশ্ব দেখি, জেমস ওয়েব টেলিস্কোপের মতো যন্ত্র দিয়েও তা মহাবিশ্বের একটি ক্ষুদ্রতম অংশ মাত্র। পুরো মহাবিশ্বের আকার বিজ্ঞানীরা বলেন এটি 93 বিলিয়ন আলোকবর্ষেরও বেশি হতে পারে। আলোর গতিতে এটি পার হতে লাগবে 9300 কোটি বছর, একটি সংখ্যা যা আমাদের মস্তিষ্কে ধরতেও অসম্ভব। এবার নিশ্চয়ই বুঝতে পারছেন আমরা কতটা ক্ষুদ্র। আমাদের পৃথিবী, সৌরজগৎ, মিল্কি ওয়ে এসব মহাবিশ্বের একটি বিন্দু মাত্র। আলোর গতি যেখানে সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার ছুটছে, সেখানেও মহাবিশ্বের শেষে পৌঁছানোর জন্য বিলিয়ন বিলিয়ন বছর লাগে। তাহলে আমরা কিভাবে এই অসীমতাকে কল্পনা করব? এই মহাবিশ্ব আমাদের শুধু বিস্ময়ই দেয় না, আমাদের নিজেদের অস্তিত্ব নিয়েও ভাবায় এবং প্রশ্ন জাগায়, এই অনন্ত, এই অসীম মহাবিশ্ব আসলে কে বানালো?